Good morning. বিভৎস কুয়াশা পড়েছে আজকে, আর ঠান্ডাটাও এতদিনের থেকে অনেক বেশি, মানে কমেই গেছিলো প্রায়, আজকে দেখছি বেশ ঠান্ডা পড়েছে। আরেকজনের ওঠার নাম নেই, ওনা উঠেছে। বাবা, ঘুম ভাঙলো। Good morning.
Good morning.
বাইরে গিয়ে দেখো একবার,
বাইরে দার্জিলিং হয়ে আছে নাকি সিমলা,
দার্জিলিংয়ের থেকেও বেশি।
সিকিম মানালি, বুঝলাম।
Yes yes. এইদিকে কালকে আমি রাত্রিবেলা আটাও মেখে রেখেছি রুটির জন্য, আর এই যে আজকে সকালে ফুলকপি আর আলু ভাজবো, তো সেই জন্য সেটাও কেটে রেখেছি, কারণ আমি এমনিতেই শীতকালের জন্য লেট রাইজার, তার মধ্যে আজকে আরও দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তো এটাকে এখন ভেজে নিই। একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজি, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাজাটা ডান, এবার বাবার রুটিটা আগে করে নিই। আজকে লাঞ্চের মেনুতে আমি এমন একটা জিনিস বানাবো বলে ভেবেছি, যেটা বানানোর আগে থেকেই আমি ভীষণ চাপ খেয়ে থাকি, কারণ এটা আমার কাছে মানে একটু কঠিন জিনিসই, আবার পারলে খুবই সোজা। তো আজকে বলেছি যে পোলাও আর পনির বানাবো আমি আজকে। এবার পোলাও এর আগে আমি বানিয়েছি, তো যতবার বানিয়েছি ততবার মোটামুটিভাবে প্রথম দিকে যেমনই হোক তারপরের দিকে খুব ভালোই হয়েছে, তবু যতবারই আমি এটা বানাতে যাই না কেন একটু টেনশানে থাকি। যাই হোক, দেখা যাক আজকে কেমন হয়। সোনামা, পোলাওয়ের চাল কতটা নেব?
হুম।
তোমার ওই গ্লাসটা দিয়ে মেপে।
গ্লাসটা দিয়ে মাপলে তো 5 গ্লাস তো লাগবে।
5 গ্লাস।
হুম।
আচ্ছা, এই যে এইটা হলো সোনামার স্পেশাল মেজারমেন্ট কাপ, কাপ না মানে গ্লাস আর কি, এটা দিয়ে আমি চালটা মাপবো। আজকে 23শে জানুয়ারি ব্রেকফাস্ট আর স্পেশাল হলো না।
খালি দিস কি দেখো, খাওয়া হয়ে গেছে।
না না, তোমায় খেতেই দিইনি, ওটা একটু অ্যাক্টিং হচ্ছে না খাওয়ার।
হুম হুম হুম, খালি দিস.
চালটা মেপে ধুয়েও নিয়েছি, আর এই যে এই দুটোতে রেখেছি জল ঝরানোর জন্য। এটা কিন্তু সেই যে ফুটো ফুটো থালাগুলো হয় সেইটা। আজকে বানাবো বাসন্তী পোলাও, শাহি পনির, আর সাথে ভাবছি একটু চাটনিও করি, চাটনি ছাড়া অসম্পূর্ণ লাগবে। তো এই যে টমেটো নিয়ে চলে এসেছি।
একটু জিরে ড্রাই রোস্ট করলাম, এটা একটুখানি গুঁড়ো করে নিই, চাটনি নামানোর আগে দেবো, খুব সুন্দর গন্ধটা হয়। এটা আমি শিখেছি আমার মায়ের থেকে, মা দারুণ চাটনি বানায়। মা, মাসিমণি আর দিদা তিনজনেই অসাধারণ চাটনি বানায়। তার মধ্যে হেড শেফ হচ্ছে চাটনির ক্ষেত্রে আমার মাসিমণি, জেলি বানায় পুরো। চাটনিতে আজকে ভাবছি একটু ঝোলা গুড় দিই। এইদিকে দেখতে পাচ্ছি একটু একটু করে কুয়াশাটা কাটছে। আজকে যা ওয়েদারের অবস্থা তাতে মনে হচ্ছে না রোদ উঠবে বলে। চলো চাটনিটা ডান। এই যে সোনামা এখানে কোথা থেকে যেন শীষ পালংয়ের বন তুলে নিচ্ছে,
ও যে পাশের বাড়ির থেকে দিয়েছে।
এত বন পুরো।
হ্যাঁ, ওদের খেতে হয়েছে, আমাদের দিল, পাশের বাড়ি শ্যামলদার বউকে দিল। আগেই বলে রেখেছিল শীষ পালং খাওয়াবো, তাই বললাম যে হ্যাঁ শীষ পালং খাবো।
না, খুব একদম টাটকা দেখে বোঝাই যাচ্ছে।
টাটকা না, হ্যাঁ।
বাবার পোচ রেডি। বাবা এই যে তোমার পোচ। ওকে। পোলাওয়ের চালটা এবার আমি ম্যারিনেট করে নেবো, এই জন্য ঘিটা একটু মেল্ট করতে বসালাম, কারণ শীতকাল এমনিতেই ঘি জমেই থাকে। আর পোলাওয়ের চালগুলো এদিকে জল ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে। আর এই গলিয়ে নেওয়া ঘিটার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এতে কিন্তু খুব সুন্দর সত্যিই কালার আসে। বাসন্তী পোলাওয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ছেঁচে নেওয়া আদা। এবার সব কিছুকে খুব ভালো করে চালটার সাথে মিশিয়ে ম্যারিনেট করে প্রায় ওই 10 থেকে 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
আমি এখন চলেছি ঠাকুরের মিষ্টি আনতে। বাইরে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা ওয়েদার। এরপরে আবার গিন্নির বলা আছে কসৌরি মেথি, সেটাও আনতে যাব। এই মিষ্টি নেওয়া কমপ্লিট হলো।
আনুষঙ্গিক ছোটোখাটো যা করার ছিল সেগুলো করা হয়ে গেছে। এবার ভাবছি পোলাওটা বসিয়ে দিই। পনির টনিরও আমি কেটে নিয়েছি একবারে, তারপরে পোলাওটা করে নেবো আগে, তারপরে পনির করবো। মানে আমার চাপের কাজটা আগে সেরে রাখছি আর কি। আরেকজনকে আমি পাঠিয়েছি কসুরি মেথি আনতে।
আমাদের পায়রাডাঙ্গা রীতিমতন আজকে সিমলা মানালির পরিবেশ নিয়েছে, একদম দেখতেই পাচ্ছ বাড়ির সামনে রাস্তাঘাট কুয়াশা সহ একদম ভরা কুয়াশাতে, এখনও পুরোপুরি মেঘলা এবং কুয়াশাতে ভরা। কসৌরি মেথি কিনতে এসে দেখছি যে দোকানদারি দোকানে নেই। কসৌরি মেথির প্যাকেট নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে।
মনে মনে যে আমাকে কি বলছে কে জানে। কালকে সব এনে দিয়েছিল আর বলে যে একবারে বলবে যেটা আনতে হবে, কিন্তু আমি ভুলে গেছিলাম যে কসুরি মেথিটা নেই। ওই যে এসেছে, এনেছো?
এই যে পেয়ে গেছি আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট কসৌরি মেথি।
এইবার ঝটপট পোলাওটা বানিয়ে নিই। পোলাওয়ের একটা সুবিধা কি, হতে কিন্তু বেশি সময় লাগে না। তো ঘি গরম করে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিচ্ছি 3 থেকে 4টে তেজপাতা। এবার ফোড়নটা থেকে ভালোভাবে গন্ধ বেরোলে তারপর আমি এখানে কাজুটা আগে ভেজে নিচ্ছি, আর তারপরে কিশমিশ ভাজবো। এটা জানো তো আমি শুরুর দিকে বুঝতাম না, এরকম কাজু কিশমিশ একসাথে ভাজতে গিয়ে একবার আমি পোলাওয়ের কিশমিশ পুড়িয়েই ফেলেছিলাম। তারপর থেকে আগে কাজু ভাজি, তারপর কিশমিশটা ভাজি। তো কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি ম্যারিনেটেড রাইসটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ট্রান্সপারেন্ট হওয়া অবধি ভেজে নেব। এরপর চালের ডাবল রেশিওতে আমি গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি নুন আর মিষ্টিটা অ্যাডজাস্ট করে নিলাম। আর মিষ্টিটা কিন্তু আমি একটু কমই দিচ্ছি, কারণ বাবা বেশি মিষ্টি দেওয়া খাবার খেতে পারে না। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর আবারও একটুখানি ঘি দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে এবার এটাকে আমি দমে বসিয়ে রাখবো 10 মিনিট। আর এখনই দেখো কালারটা কত সুন্দর এসেছে।
রোদ আছে, তুমি রোদে শান্তি করে বসতেও পারবে না, রোদ নেই।
হ্যাঁ,
হ্যাঁ একটু হাঁটবে। একটা কথা বলো, আজকে আমি পোলাও বানাচ্ছি, আর যদি পোলাওটা খারাপ হয় কি হবে?
খারাপ হবে কেন?
হবে না? শিওর? We thank you আমাকে কসৌরি মেথিটা এনে দেওয়ার জন্য।
Welcome.
আর ইনি এতক্ষণ এইসব জানলা দরজা না খুলে বসেছেন স্টাডিতে।
আরে আমি এনে দেবই না আবার কেন? আর সুস্বাদু হলে তো খাবারটা আমারই ভালো লাগবে না, ওই জন্যই আমি এনে দিই।
বাবা বাবা বাবা, ঠিক আছে। এই যে তুমি ভাবো, এটা আমার খুব ভালো লাগে। কাজ করছো ঠিক আছে, জানলা দরজাগুলোকে খোলোনি কেন?
না না, কুয়াশা ছিল, এখন রিসেন্ট রোদটা উঠলো।
হ্যাঁ রোদটা এখন একটুখানি উঠেছে। এইদিকে জানলাটা একটু খুলে দিই। আমার একটু বাতিক আছে জানলা দরজা খোলার নাকি?
কার? হ্যাঁ, ওর একটু বাতিক আছে, আর আমার জানলা দরজা না দেওয়ার বাতিক আছে।
এইদিকে 10 মিনিট পর আমি পোলাওটা একটুখানি চেক করতে এসেছি। তো মোটামুটি যেটা দেখছি হয়েই গেছে। একটু নাড়াচাড়া করে আরও 2 মিনিট দমে রেখে দেবো, মানে একদম লো ফ্লেমে। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে ঝরঝরেই হয়েছে বলে মনে হচ্ছে।
এই যে তুমি হাঁটছো, সেই জন্য আজকে রোদটা এসেছে।
হ্যাঁ আজকে বাবার জন্য রোদটা ঠিক এই সময় বাবা রোদে বসে, আর এই সময় বারান্দায় রোদটা আসে।
তাহলে একটু আগে অবধি প্রচন্ড কুয়াশা ছিল।
হ্যাঁ
এই তো হাঁটার স্পিড আস্তে আস্তে বাড়ছে, Walking time.
এটা হচ্ছে বাবার ওয়াকিং টাইম।
বাবার ওয়াকিং টাইম খতম। আর ওদিকে আমার পোলাও নেমে গেছে। এবার পনিরের মশলাটা করব। তো একটুখানি আদা কুচি দিয়ে দিয়েছি মিক্সিতে, আর দিচ্ছি কাজু বাদাম আর চার মগজ। এতে কিন্তু পোস্তও লাগে, বাট পোস্তটা আজকে আমার কাছে নেই, আর আনতে বলবো আর সাহস হয়নি বলার। তো এবারে এটাকে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে টমেটো দিয়ে ভালো করে পেস্ট করব।
এগুলোকে একটু শুকনো ঘুরিয়ে নিলাম, এইবার আমি টমেটোটা দিয়ে ভালো করে পেস্ট করব। পোলাওটা তো ওদিকে হয়ে গেছে, মনে হচ্ছে ঝরঝরেই হয়েছে। ঠান্ডা হলে এটা মানে পুরোপুরি ঝরঝরে হবে আর কি। আর এদিকে কড়াই বসিয়েছি, পনিরগুলোতে তো নুন হলুদ মাখানোই আছে, এগুলোকে আগে ভেজে নিই একটু।
পনির রান্নার জন্য কড়াইতে তেল তো দিয়েছি, কিন্তু যেহেতু শাহি পনির করছি তাই জন্য একটুখানি ঘিও অ্যাড করে নিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। ফোড়নে দিচ্ছি একটা বড় এলাচ, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
আমি যেটা বলতে একদম ভুলে গেছি যে যখন আমি মশলাটা বাটছিলাম আমি কিন্তু সেখানে গোটা গরম মশলা অ্যাড করে বেটেছি, সেটা আমি একদমই দেখাতে ভুলে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই অ্যাড করে নিও, তাহলে কিন্তু বেশি ফ্লেভারফুল হবে, মানে শাহি ব্যাপারটা বেশি বেশি আসবে আর কি।
এতে কিন্তু হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই দেবো না, আর যদি ঝাল দিতামও তাহলেও কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিতাম। তো যাই হোক, বাবা খাবে সেই জন্য পরেই ঝালটা মেশাবো। আর টক দই কিন্তু এতে দিতেই লাগে, কিন্তু আমার কাছে যেহেতু আজকে নেই সেই জন্য আমি দিচ্ছি না। তাতেও খেতে খুব একটা মন্দ হবে না, তবে হ্যাঁ টক দই দিলে স্বাদটা বেশি ভালো হয়। দেখো মশলাটা কষে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এতে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। এই রে, চামচটা এর উপর রেখেছি পড়ে না যায়। ব্যাস গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো।
এদিকে এক কাণ্ড হয়েছে, পনিরটা ভাজবো বলে আমি তো মোটেই ভাজতে পারিনি, কারণ পনিরটা এতটাই নরম যে ভাজা তো গেলই না। আর দেখো আমি এটা গ্রেভিতে দেওয়ার সাথে সাথেই কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। বাট আমাদের বাড়ির সামনের মিষ্টির দোকান থেকেই পনিরটা আনা হয়েছে, আর ওখানকার পনির খুব ভালো, মানে খুবই ভালো, একদম ঘরে তৈরি পনিরের মতন। তো ঠিকভাবে ছানা প্রিপেয়ার করে পনিরটা তৈরি করা হয়নি, সেটা আমি বুঝতে পারলাম, কারণ আমি যেহেতু নিজেই বাড়িতে পনির বানাই। তো এটা কেমন একটা মালাই টাইপের হয়ে গেছিলো। যাই হোক, এটা শাহি পনির নেই, এটা একটু মেথি মালাই পনির হয়ে গেছে। পরে আমি একটুও ঝাল মেশাতে পারিনি, কারণ এটা আমি শান্তি করে আর রান্নাই করতে পারিনি। এটা কড়াইতে দিতে না দিতেই পুরো ভেঙে চুরে একসা হচ্ছিলো, একটা পনিরও আর কি গোটা পেটে যেত না, তাই ওই কোনো রকমভাবেই একটা রান্না করা হয়েছে।
নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কসৌরি মেথি, যেটা একটু ক্রাশ করে দেবো। আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে অ্যাড করছি, এটা হচ্ছে দেখো জায়ফল। এটা যদি থাকে তাহলে দিতে পারো, একটুখানি গ্রেট করে দিয়ে দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ডান।
সোনামা দেখো এখানে ধনে বীজ ছড়িয়েছিল ধনে পাতার গাছের জন্য, কি সুন্দর ছোট্ট ছোট্ট ধনে পাতা বেরিয়েছে, কি ভালো লাগছে দেখতে।
পোলাওটা আমি এখানে বাড়ছি, কি সুন্দর দেখতে হয়েছে, আর একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এই দেখো। বাবা, আমার তো রান্না বান্না হয়ে গেল, তোমার আজকে কোনো কাজ হলো না?
না, আমার একটু চাপ আছে কাজের, সেই জন্য এখন অবধি হয়নি, কাজ চলছে।
স্নান করবে না নাকি? আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিও, ওয়েদার দেখছো তো?
দেখছি দেরি আছে এখন, কাজ বাজ শেষ।
স্নান করতে যেতে এনার যত ল্যাথার্জি।
আরে ল্যাথার্জি না, যাবো কাজ বাজ সেরে একটু উঠে একটু বসবো, বসে নিয়ে তারপর তো যাবো, মানে একটু বসতে হয়।
ওই ওই একটু বসাটা কেন? ফোনের চার্জ যখন এই লেভেলে, তখন গল্পের বই ছাড়া আর কোনো কিছুতেই ভরসা নেই। এইবার আমি কি বই এনেছি বলো তো? আমি এনেছি এবার বুদ্ধদেব গুহরই একটু উষ্ণতার জন্য। অবশেষে আমরা খেতে বসেছি আমার সেই চাপ খাওয়া পোলাও।
ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে, ভালোই,
মিষ্টিটা একটু কম,
সামান্য।
মিষ্টিটা ইচ্ছা করেই কম দেওয়া বাবার জন্য।
ঠিক আছে, অসুবিধা নেই।
পনিরও খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে। ও বাবা, চশমা পরে তুমি বসে আছো, কি ব্যাপার? আমি চশমাটা খুঁজছি এদিক ওদিক।
আমি তো দেখছি যে তোমার চশমাটা,
না, আমার এই অন্যের চশমা এরকম পড়তে নেই, চোখের ওপরে প্রেশার পড়ে। পাওয়ার আছে না আমারটাতে? আমি তাই ভাবি,
এই জন্যই আমার কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে।
আমার চশমাটা গেলটা কোথায়, আমি এদিক ওদিক তাকাচ্ছি।
আমি তো চশমাটা পরে দেখার চেষ্টা করছিলাম যে আমি ভালো দেখতে পাচ্ছি কিনা।
না না, তুমি খুব ভালো দেখতে পাও।
আজকে তো 23শে জানুয়ারি, আবার বৃহস্পতিবার, মানে আমাদের ভেজ। তো এই দিনে সবাই পিকনিক টিকনিক করে, কিন্তু সেসব আর আমাদের কিছু হচ্ছে না, তাই আমরা সবাই মিলে বাড়িতে একটুখানি ভালো খাওয়া দাওয়া করলাম আর কি। বাট খাওয়া দাওয়াটা আমাদের একদম সেরা হয়েছে, হয়েছে তো?
হ্যাঁ, দারুণ হয়েছে। মানে আমি আজকে দারুণ তৃপ্তি করে খেয়েছি। অনেক অনেক দিন পরে পোলাও খেলাম এবং পনির দিয়ে খুব সুন্দর খেলাম, খুব ভালো লাগলো। জেনারেলি এই ধরনের ডিশেসগুলো হয়ে ওঠে না সবসময় বাড়িতে রান্না, যাই হোক নানান কারণে স্পেশালিটি থাকবে না, ঠিকই বলেছে।
তাহলে তো স্পেশালিটি থাকবে না। না, হ্যাঁ।
তো দারুণ খেয়েছি এবং সত্যি 23শে জানুয়ারি মানে ওই চারিদিকে সবাই পিকনিকের গাড়ি নিয়ে পিকনিক করতে আছে, কিন্তু ঘরে বসেই মোটামুটি আজকের ওয়েদার দিয়ে সেই ফ্লেভারটা পেলাম দুপুরে খেতে বসে।
Good evening. আমাকে ধোয়ার মধ্যে দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? আর সকালটা শুরু হয়েছিল কুয়াশা দিয়ে, আর এখন সোনামা হচ্ছে ধুনুচি জ্বালিয়েছিল সন্ধে পুজোর জন্য। তো ধুনুচির ধুনোর ধোয়ায় সারা বাড়ি ভরপুর। সোনামা আবার ওই জানলাটা খুলে দিয়েছে একটু ধোয়া বের করার জন্য। আমি বলছি খুললে কেন, আমার তো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে দুর্গা মণ্ডপে আছি। দেখো, কদিন আগে আমি এই তেলের বোতলটা অর্ডার করেছিলাম, বেশ সুন্দর এসেছে আর বেশ বড়, মানে প্রায় 1 লিটার ধরবে এমন। আগে না তেলের বোতল এইটা ছিল, আর এইটার দেখো এই জায়গাটা না, মানে এই যে ক্লিপটা থাকে এই মুখের কাছটা কেমন একটা অন্যরকম ভাঙা টাইপের ছিল, তো খুব তেল পড়তো। সেই জন্য ভাবলাম যে এরকম একটা নেওয়া যাক, এটা বেশ ভালো, অল্প তেলও পড়বে আর নষ্টও হবে না। আমি জানো তো মানে সারা সন্ধ্যেই প্রায় বাবা মার সাথে গল্প করলাম, তারপরে একটু নিজের কাজ অবশ্য করছিলাম। তো সেই সব করতে করতে দেখলাম যে 9:30 বেজে গেছে। তো এখন এসছি, যে একটুখানি পোলাও ছিল ওবেলা, সেটা একটু গরম করছি। বাবা বললো পোলাও আর একটু পনির আছে, বাবা খাইনি ওবেলা, বাবা পোলাও আর পনিরই খাবে। ও আজকে খেতেও আসেনি, এতটাই বিজি রয়েছে কাজে, ওকে দেবো। আর আমি আর সোনামা কি খাই এটা দেখতে হবে, মানে আমাদের দুজনের জন্য কিছু নেই। কিন্তু এটা বলো, হ্যালো সবাই কেমন আছো?
হ্যালো, সবাই কেমন আছো?
আমি তুতুন।
আমি তো
একটা কিসি দে।
ওরা দেখবেন।
কি মিত্তি, কি মিত্তি! এই স্টিলের জিনিসে কিছু গরম করাটা চাপের, বাট হ্যাঁ পোলাওটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, আর পনিরটাও খুব ভালো হয়েছিল।
ভালোই খেলাম।
ভালো খাইলা?
হুম।
আচ্ছা খেয়ে নাও। অ্যাট লাস্ট যেটা ঠিক হলো সেটা হচ্ছে সোনামা আর আমি খাবো ইপ্পির স্যুপ। এই জন্য এখানে স্যুপটা বসালাম, আর স্যুপটা একদম আমি টেস্টি করে বানাবো। শীতের রাতে গরম গরম স্যুপ ভালোই লাগে, তো সেই জন্য একটু যাতে ঝাল হয় এই জন্য গোলমরিচটা দিলাম, একটু টমেটো সস দেবো। তোমরা এইভাবে ইপ্পির স্যুপটা বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আর আমি এতে আরও একটা জিনিস দিই, সেটা নামানোর আগে দিই, সেটা হচ্ছে বাটার দিই। বাটার থাকলে একটু বাটার অ্যাড করো, আরও ভালো লাগে এটা খেতে। তো আজকে আমার কাছে বাটার নেই বলে দিতে পারলাম না। এ নাও, দার্জিলিংয়ের ফ্লেভার দিচ্ছি তোমাকে, কম্বলের তলায় বসে গরম গরম স্যুপ নাও।
হ্যাঁ,
দার্জিলিং ফ্লেভার না?
দার্জিলিং ঠান্ডা।
বাবা তো এখানে পুরো কাশ্মীর ফ্লেভার তৈরি করেছে,
হ্যাঁ, তোর বাবার কথা আর বলিস না, সেই ব্যাপার।
সেই ব্যাপার না। এই যে আমরা বসেছি এখন ডিনারে, আমাদের দুজনের আজকে দুরকম ডিনার। শুধুই পোলাও খাচ্ছে আরেকজন, বললো আর কিছু লাগবে না।
হুম, হেভি হয়েছে পোলাওটা, শুধুই খাওয়া যাচ্ছে।
অসুবিধা হচ্ছে না তো? না তুমি তো শুকনো খেতে পারো না, ওই জন্য বললাম।
না না, এত সুস্বাদু জিনিসের আবার কি শুকনো কি ভেজা সবই চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আমাদের এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় বেজে গেছে এখন 10:45। সোনামা বাবা খেয়ে শুয়েও পড়েছে। আমরা দুজন মিলে, একজন হচ্ছে মানে একেবারে ট্র্যাডিশনাল ডিনার করলো, আরেকজন চাইনিজ টোটালি। তো যাই হোক, দুজনের ডিনারটাই খুব ভালো হয়েছে। হয়েছে তো?
দারুণ দারুণ।
আর না, আজকে সকাল থেকে আমাদের 23শে জানুয়ারি খাওয়া দাওয়া বেস্ট, ঘরের মধ্যে বসে খাওয়া দাওয়াই হিট।
আজকে সকাল থেকেই একদম 23শে জানুয়ারি হিট আজকে পুরো। দারুণ দারুণ। এবং সত্যি কথা বলতে অনেকদিন পরে মন ভরে পেট ভরে পোলাও খেলাম, হেভি লাগলো।
কেন গো, তুমি কি অন্যদিন পেট ভরেও খাও না, মন ভরেও খাও না?
না, অন্যদিন অন্যদিন অন্য আইটেম পেট ভরে মন ভরে খাই, পোলাওটা অনেক দিন পরে হলো, অনেক দিন পরে খেলাম, সচরাচর হয় না, তো দারুণ লাগলো, খুব এনজয় করলাম।
না, আমি বাবা চাপ থেকে মুক্ত হলাম, কারণ এটা আমার চাপের রান্না, আমি ভয় পাই এটা বানাতে।
হ্যাঁ, ভয় পাচ্ছিল প্রথমে, আমি বললাম যে সব ভালো হবে।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।
সবাইকে good night and please do like, share and subscribe.